দাঁড়াও, দৌড়াস কে? হ্যাঁ, ভাত দেবে না, কাপড় দেবে না, 5টা টাকা চালি দেবে না, আবার আমার ঝুলাবে, আমার বানবে। কার বান্দা কিটা বান্ধে? আই মিংসা দেখে যা, আজ তোর আমি ঘরে যদি উঠতে দিই আমার নাম থাকে রানা। দেখি তোর কোন বাপ এসে আজকে ঘরে উঠতে পারে। যে আসুক, আজ হবে না। ওরা থাকে আমার।
আমানি দাঁড়া, কোনে যাচ্ছিস তুই এত দৌড়িয়ে? আমানি কাঁদছিস কে?
আব্বা, ওই নোটে ধান আমার দ্বারাই ভানা সম্ভব না। ও আব্বা, সারাদিন জানতাম রাত্রি যখন তখন হাতের কাছে যা পাই তাই দিয়েই মারে, আর এমন খুশি খুশি ধরে আব্বা, জান যাই থাকে যাই থাকে। আমি তোমার ছেলে আপন না ওই বৌমা তোমার আপন? এরম করে মারে পাশে কাছে পাওয়া যায়।
রে তোর মা কোনোদিন আমার চোখি চোখ রেখে কথা কইনি, তে তোর খুশি ধরবে কে?
তুমি যাও, বিশ্বাস যদি না হয় তুমি যাই তার সাথে কথা কাও, যাও।
না মানে আমার বৌমা খুব ভালো রে, তার কত সুন্দর আচার ব্যবহার, আমার রজুর পানি দেয়, আমার কত সুন্দর করে আব্বা করে ডাকে, ভাত পানি দেয়। আর সে তোর মারে কেমনি? আমার মনে হয় নিশ্চয় তো তোর দোষ আছে। চলেক দিনি।
ও আমার মাঝে তো তোমার বিশ্বাস হচ্ছে না, না তাহলে দরকার নেই, ওই বৌমাই তোমার বাড়ি থাকুক, আমার তোমার দরকার নেই। দেখো দিদি, এখানে যে মারিয়ে ফুলিয়ে করে আজকে দেয় দিদি, দেয় দিদি, ব্যথা তো নড়তে পারছি আমি।
হ্যাঁ আরে তাই তো এই যে তাগড়া তাগড়া হয়ে রয়েছে।
হাত দে না।
হ্যাঁ, ও আমার ছেলের গায়ে হাত দিয়েছে, ওর হাতে কটটুক বল হয়েছে, আর ওর কত বড় ক্ষমতা। চল দিকে ছেড়ে দিবানে। এই দেখি দেখি কত হাতে। এই
ধরো মিনছা, আজ আসছে না বাড়ি। তোর বাপ, চাচা, ভাই ভাগার যারই আজ বাড়ি নিয়ে আসিস, আজ খবর আছে। বাড়ি আজ আসছে না। এই পাটার পরে যেরম ঝাল থুয়ে যেরম শেষছে, আজকে তোরও ছেঁচে ছেড়ে দিবানি। মিনছে আমার একটা জিনিস চালিয়ে দিবা না, 5টা টাকা দিবা না, আমার বলে গাছে উদ্যোগ হয়ে ঝুলবে। আজ যাই বাড়ি, কি টাকা ঝুলই সেইটা না দেখে দম নেই।
আমি যাবো না, তুই বুঝতে পারছো না কি করছে?
আয় মিনছে, আজ বাড়ি আয়। তোর বাপ, চাচা ভাই ভাগা।
আরে আমার বাড়ি খাইয়ে, আমার বাড়ি পড়ে, আমার বিলে, আমারই মেয়াও। আইসো বাজান আইসো, জাত আজ করবান আইসো।
আরো 70 কলে ধান ভেঙে এনে আইয়েছে, সেটা তুমি আবার এনে দিয়েছো।
ও বাজান আমি তো আইসি, আয় তুই আমার সাথে একটু আয়, একটু বল পা তুই আয়।
ভরসা দিচ্ছ? যাই
আরে আয়, আমি তো আসি নাকি। আয়। আগো বৌমা, তুমি আমার ছেলেটার করে আছো নাকি? হ্যাঁ, তুমি আমার ছেলেটার কেমনি করে মেরেছো? হ্যাঁ
একটু ডললি।
হ্যাঁ, কত বড় বিয়াদব মেয়ে তুমি। হ্যাঁ, আমার মানুষ শুনলি কবে কি আমি সমাজ জামাত করে লোক, আমার ছেলে যদি মার খায় আমার বৌমার হাতে। হ্যাঁ, তোমার শাওড়ি তোমার চেয়ে উঁচু লম্বা, তোমার চেয়ে জোয়ান ছিল, কোনোদিন চোখের দিক তাকিয়ে কথা কইনি। আমার ছেলেটার কোন শায়নে তুমি মারলে? হ্যাঁ, তুমি আমার চেনো? হ্যাঁ, তুমি আমার ছেলেটা দেখো দিন বাবু, এবারে কুইরসটা কি? হ্যাঁ, কুইরসটা কি তামান গা দেখি করে ফেলেছো? হ্যাঁ, তুমি কাটটা তুমি তো আমার চেনোই, ওর বারবার ওর দোষ আছে,
তোমার তো আমি চিনি, তোমার মতো পালোয়ান আমি কত দেখলাম।
ও শালা বিয়াদব। তোর মা জীবনে আমার চোখ গরম করলে আমি কথা কইনি। তোর দোষ আছে শালা। তুই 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 বৌমার সাথে রাগ করতে যাবি।
শোন, ওরে মুখ ভার করে বসে থাকা মাতুব্বারকার কাজ নাই। মাতুব্বারা সবসময় ওয়েট নিয়ে থাকবে, কেস কামারি আসবে, কি ডাকার সাথে গন্ডগোল হচ্ছে করছে, কি ডাকার তোমার কি হচ্ছে জমির আইল কাটছে দখল করছে, আসবে কোর্টে নিয়ে যাবো, পুড়ে দেবো, খ্যাচ খ্যাচ করে টাকা চলে আসবে।
ঠিকই বলেছিস।
আসল কাজে আর ভাত নেই, এখন সব হচ্ছে নকল নিয়ে টানাটানি। বুঝেছো?
No, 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 no.
ওই কি তোমরা চাচা নামে তোমরা কলঙ্ক,
তোমরা অমানুষ। মানুষ যদি কয় মা মরে গেলি বাপ হয়ে যায়, তা ওই আজ হারে হারে চোখে দেখলাম বাপ ওই হয়, চাচারা তো নিশ্চয় ভাসুর হয়।
কান্দিস না, ক কি হয়েছে তাই ক।
কাটবে কি?
ক।
কাটবে না তো কাটবে না। হ্যাঁ,
আমার আব্বা দেখে শুনে এমন এক বউ আমার এনে দিয়েছে, সে বউ খাতি বসতি উঠতি সত্যি খালি মারে, খালি লাইতে, খালি খুঁজে দেয়।
No, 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 no.
শালা জামানা কি নষ্ট হয়ে গেল নাকি? হ্যাঁ
আব্বার কাজ করলাম, আব্বা নিয়ে গেল, আব্বাও ভয়টা কইলো তোর সংসার তুই দেখ, আমি নেই। এখন চাচা
কি করতে কস তাই কর।
আরে মাতুব্বারি আমরা করি, মাতুব্বারি সাইজে তো আর বসে থাকি না। মাতুব্বারি ঢক মতো কর, তুই বড় ভাই, শালা মাতুব্বারি ঢক মতো কর।
আগো হাঁটো দিন, চলো দিন যাই।
শোনো চাচা,
মানুষের দাবন করতে হলে আগে বাইরে হাত ব্যথা করে নিতে হয়। তোমরা যদি ওই মহিলার ঠিকঠাক মতো উচিত জবাব দিতে পারো তাহলে চলো, আর তা নাহলে এখানে সিলিন্ডার করো।
এই ওঠ।
ওই মহিলা তুলে ধুনা করতে হবে। হাট।
এইটাই হলো বাঘের বাচ্চা, এই হলো বাঘের বাচ্চা। এসো এসো।
কি জামানা আইলো। হ্যাঁ যা চাচা পারবান তো? আর কেন তোর চাষির আমি টাইট করিনি, যেভাবে টাইট করেছি সেইভাবে প্যাঁচ দিয়ে দেবারে।
তুলো ধুনা করতে হবে আজকে, এই মহিলা হাতের ওজনটা আজকে দেখিয়ে দিতে হবে।
তাহলে আমি এখানে থাকলাম। হ্যাঁ যা
চল হাট।
যা যা
যাও
যা। হলো বৌমা,
জি চাচা বলেন।
হয়েছেটা কি? আরে এই বাড়ি হচ্ছেটা কি?
কেন কি হবে চাচা?
একবার ভাইস্তের ধরে মারছো, একবার আমার ভাই ভাই ভাইয়ের মারছো, এর মানছো না ওর মানছো না, তুমি কি এত কি হয়েছো তুমি?
বাড়ির মান সম্মান তুলে না, গ্রামের মান সম্মান তুলে, এলাকার মান সম্মান তুলে গেল। স্বামীর ধরে যদি মারে কেউ, এটা কাজের কাজ করছো?
না আমার মান সম্মান থাকা যাক, তা তোমার কি? তোমার বাড়ি বা ডাকাসটা কিটা?
ডাকিনি কেন আমরা এ বাড়ি আসতে পারি না? এই বাড়ির অংশ আমার নেই, এই বাড়ির ওয়ারেস আমি না। আহা, তুমি কি তোমার বাপের বাড়ির তালুক পেয়েছো?
বাবার বাড়ির তালুক নাই নাই পালাম, এটা না চাচা ঘর তালুকই হইলো, তা হইয়াছে নাকি?
ঝাঁটা নামিয়ে কথা খাও। এই তুই কথা কইস না কারে?
এই মাতুব্বারি করে মাথা কিন্তু গরম করিস না, আজকে কিন্তু বৌমা বলে ছাড় দেবো না রে।
এ তো ভালো জ্বালা, মানে বাড়ির ফকিরে ভাত পাচ্ছে না, বাইরের ফকির এসে ভীমরতি।
আগে আয় বাবা, আয় আয়।
বৌমা তুমি থামো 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 বৌমা, ও বৌমা তুমি থামো
থামো থামো থামো বৌমা থামো। ওরে বাবু থামা, ওরে বাবু থাম দিন, থাম থাম থাম।
থামবে কে বৌমা, থামবে কে?
থামো, অত রাগ দিয়ে হয় না, অত রাগ দিয়ে হয় না বৌমা।
এই যে ছট ছট ছট। হবো মা শোনো, তোমার এই ওজন দেখে আমরা বুঝতে পারিছি তোমার দোষ আমার ভাই আর আমার ভাই ভাই বড় হইয়াছ কি কাউদের আসল কথাটা
এই মিনছে কি খাই? এই বাড়ি একটা বউ থাকাটা কি করে চাচা তুমি কও?
আসল।
আজকে যদি তোমার মেয়ে হতাম তুমি কি করতে? এ করে না কাজ, করে না কাম, হাট বাজার করে না, কিছু চালিয়ে যায় না। আমি সেই এনজিও চাকরি করি, আমার সেটা দিয়ে সংসার চালাতে হয়, তোমরা কিছু জানো?
কি রে কি কয়, কি কয় বৌমা, কয় কি?
চাচা, সেটা শোনার জন্যই তো তোমাকে আনিছি।
তোর দোষই তো দেয়।
ও
সারাদিন কাজ করে এসে রাইন্দা আবার খাতি হয়, মিনসে সাইডটা রাইন্দা হলে তো আমি ডিউটি করে এসে খাতি পারি।
এখন আমি যা বুঝছি, তুমি আর আমার ভাই এই তোমার বৌমার টাকা কাজ করবে না তোমরা, কাজ না করলে সংসারটা চলবে কি করে?
কি
আর তোমার বিচার করতে এসে আমাকে মার খাতে হইলো।
চাচা,
হ্যাঁ, মান সম্মান শেষ।
সারা জীবন মানুষের বিচার করে বেরিয়েছ, মানুষের পোঙায় লাগেছ, কোর্ট কাছারিতে এলাকার লোকের কোর্টে কেস করিয়ে টাকা লুটে পুটে খাইয়েছ। এই জন্যে পরের হাতের মায় মানুষ খালি কিরাম লাগে এইটা একটু বুঝালাম।
আমাকে হালে ইচ্ছে করে হাউস করে আমাকে অপমান করায়।
চাচা শোনো, এই দুনিয়ায় একটা কথা শুনে রেখো, মানুষ হলে শক্তার ভক্ত আর নরমের জম।
হ্যাঁ
আমি মেয়ে মানুষ হয়ে যেরকম কামাই করে খাই, সে আমার একটু শক্ত হতে হয়, না হলে হয় না। তুমি চলো, আমি চলো,
ওই দাঁড়া, উগার ডাকিস কি? আমি ডাকিস নাই, ওরাই তোমার টাইম ধরে নিয়ে আইলো।
হ্যাঁ, একমুখী কয় কথা করছে রে বাবু।
যাও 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 যাও, ওগা যাও। হ্যাঁ হ্যাঁ,
আমরা আমরা দুই ভাই বসে রয়েছে আর পায়ে জড়িয়ে থেকে একবার ধরল যে আমার বাঁচাও, আমার বউ এ করছে ও করছে, মান সম্মান হলো। হ্যাঁ,
আরে মেয়ে লোক না, বিটা ছেলের বাপে
ও আতিয়ারের বৌমা আর আমি আতিয়ার ছেলে, তোমরা যাও, তোমরা কিরাম মধ্য মানুষ হে যাও।
এইরকম মার খালি।
কথা কিভাবে ঘুরচ্ছে গো।
হ্যাঁ,
হ্যাঁ বাবু যাও দিনি,
হ্যাঁ।
বিচার ওরই করার দরকার এখন।
আর একবার ধরা যাচ্ছে না।
এইভাবে মার খাইলো।
তোমরা যাবা গাইলে হান্তা গাইলে
মধু দাঁড়াও, আজকে তুমি যখন চাকরি শেষ করে আসবা তার আগে এসে দেখবা তোমার বিছান ঝাড়া হয়ে গেছে, তোমার ভাত রান্না হয়ে গেছে, তোমার ভাতে আমি বাতাস দিচ্ছি, কোনো টেনশন নেই।
এখন মধু।
তুমি যাও এখন ঘরে যাও, আমি লোশন নিয়ে আসি, তোমার জায়গায় জায়গায় ফাইটিয়ে গিয়েছে, যাও।
এই জন্য মানুষ কয় সদনে জড় সড় গোপীনাথ দয়া করো।
যা যা যা। আরে ভাই কি করবে, বাপ পাইল না শাসন করতে, চাচা দুটো নিয়ে এলাম পাইল না শাসন করতে, আমি বোর পক্ষে না হয়ে আবার কি মরবো?